হ্যালো,
আমার দেখাচ্ছে না।
আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে,
আবার বিয়ে বাড়ির জন্য রেডি, দেখা হবে বিয়ে বাড়িতে।
সবাই রেডি। আমরা এখানে ছোট কই, ছোট একটা টাটা করো।
আরাধ্যা আসো,
আরাধ্যা কই? আরাধ্যা দেখি,
বলো আবার বিয়ে বাড়ি যেয়ে দেখা হবে।
শোনা দেখি,
ওই আরাধ্যা দেখা দেখি।
ভালো করে দেখা যাচ্ছে না। কই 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 আরাধ্যা কই? আরাধ্যা বাচ্চা দেখি, শোনা দেখি। হ্যাঁ, সবাই আমরা যাচ্ছি বিয়ে বাড়ি গিয়ে দেখা হবে। হ্যাঁ চলো, টাটা। এসে গেছে বিয়ে বাড়ি। দেখি তো রিঙ্কুর তো চেনা যাচ্ছে না, খুব একদম সুন্দর লাগছে ফাটাফাটি। হ্যাঁ, আর ওটাকে খুব সুন্দর লাগছে।
সব দিকে একবার করে পেট। হ্যাঁ টাকা না,
ওই একবার এদিক ওদিক এই চল তুই বাড়ি চল।
টাকা না।
ঠিক আছে, কোন ব্যাপার না, সব দিকে যেদিকে তাকাবে সেদিকে।
তোর আজকে ডিমান্ড ভীষণ।
আমি তো ভিডিও করে নিচ্ছি, আমার কোনো টাকা লাগবে না।
পরে পরে এখন
হ্যাঁ, আমরা সবাই উপস্থিত। নাও দিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই গেস্টরা আছে। এই ওটা কে ছিল? প্রিয়াঙ্কা। ঠিক আছে, চলো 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 চলো। বিয়ে বাড়ি প্রচুর লোক, সবারই ভিডিও করে রাখি। এ প্রিয়াঙ্কা টাটাতে, প্রিয়াঙ্কা, ও প্রিয়াঙ্কা। হ্যাঁ আমি ভিডিও করে রাখছি, সবাইকে দেখিয়ে দিচ্ছি। নতুন খাট, বাহ, আলমারিটা খুব সুন্দর লাগছে, স্টাইলিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি লাগছে। বিয়ে বাড়ির প্যান্ডেলটা একদম বেশ। এই তো, হ্যাঁ আমরা দেই না, আমরা অনেকক্ষণ আছি আশপাশে।
এবার ভিডিও কর, গান তো থেমে গেছে। এই তো হয়নি গো। বসে বসে উঠেছে, আবার বসে বসে উঠবো। চলো।
কি বরের গাড়ি এসে গেছে আমাদের। বরের গাড়ি এসে গেছে। দাঁড়া দাঁড়া। বরের গাড়ি এসে গেছে। হ্যাঁ কই আকাশ দেখে একটু। হ্যাঁ ঠিক আছে, তুই দাঁড়া দাঁড়া। হ্যাঁ তুই এটা তুলে দে, এর ভাগ্নের বিয়ে। ঠিক আছে।
সবারই তুলছি। শোনা কোথায় তুমি? শোনা যাও একটু পাশে বসো, সবার ছবি তুলি, ছবিটা বের করে রাখবো করে দেবে। যাও যাও যাও। আরে ক্যামেরা একদম মানে এ গ্রেডের। তুমি নাও নাও নাও।
যাচ্ছি।
দেখো শুধু একদম রিঙ্কু যা লাগছে না, সাবাস, ফাটাফাটি ফাটাফাটি। এই সবাই দাঁড়াও দাঁড়াও, ফটো তুলবো, এটা তো ভিডিও করছি। দাঁড়াও যাও ফটো তুলি।